Anurager chowa ধারাবাহিকে আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাব যে রূপা তার পালিত বাবা সাক্ষ্যদ্বীপের সাথে নিজের মায়ের বিয়ে দেওয়া নাটক করে নিজের বোন সোনাকে জব্দ করল। জেলখানা থেকে যখন সাক্ষ্যদ্বীপ দীপাকে ছাড়িয়ে আনতে যায় তখন দীপা ভাবে সূর্য তাকে ছাড়িয়ে নিতে এসেছে। সাক্ষ্যদ্বীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত এখানে না আসলেও মিসেস সেনগুপ্ত সবকিছু করেছে। সাক্ষ্যদ্বীপ বলে, মিসেস সেনগুপ্তকে কি একটা ফোন করব, কথা বলবে। তখন সেখানে সাক্ষ্যদ্বীপবাবুর মা চলে আসে আর দীপাকে বলে, তোমার জন্য এই জায়গা ঠিক নয়, চলো এখান থেকে যাওয়া যাক। তখন সাক্ষ্যদ্বীপবাবু রূপার দেওয়া মালাটি বের করে বলে, এটা নিন। দীপা বলে, এটা কি? সাক্ষ্যদীপবাবু বলে, এটা আমার মেয়ে আপনার জন্য দিয়েছে। সাক্ষ্যর মুখে একথা শুনে দীপা সাক্ষ্যর বাড়িতে যায় আর জয়ীর মুখোমুখি হয় দীপা আর বলে, জয় মা, এবার তুমি তোমার চোখের দৃষ্টি ফিরে পাবে। আমি এই কম্পিটিশনে বিগবাংয়ে জিতে ছাড়ব আর ওই টাকা দিয়ে তোমার চোখের অপারেশন করাবো। তুমি আবার চোখের দৃষ্টি ফিরে পাবে, সবাইকে দেখতে পারবে। রূপা মায়ের কণ্ঠের আওয়াজ শুনে অনেকটাই চমকে যায় আর দীপাকে মা বলে জড়িয়ে ধরে। আর দীপা বুঝতে পারে জয়ী তার হারিয়ে যাওয়া রূপা। তারপর রূপা দীপাকে বলে, তুমি অনেক কষ্ট সহ্য করেছ মা, এই সব কিছুর জবাব হিংসেকুটিকে দিতে হবে। আমি আবার তোমার হারানো সম্মান ফিরিয়ে দেব। রূপা তখন মনে মনে ভাবে সোনা যেন তার বাবার বিয়ে চারুর সাথে কোনোভাবেই না দিতে পারে। আর রূপা তখন প্ল্যান সাজাই সোনাকে শায়েস্তা করার জন্য। তার মায়ের আর সাক্ষ্যদ্বীপের মিথ্যে বিয়ের নাটক সাজাই রূপা, যাতে সোনাকে জব্দ করা যায় আর বাবা মাকে মিল করিয়ে দিতে পারে। এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।